হাই ফ্রেন্ড, তো আজকে আমি করছি চারাপোনার ঝোল। চারাপোনাগুলিকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মূলোগুলিকে এইভাবে কেটে সেদ্ধ বসিয়ে নিয়েছি। হালকা একটু সেদ্ধ করে নেবো, তাহলে মূলোর একটা গন্ধ সেটা চলে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মূলোটাকে সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে মিক্সিংয়ে আমি ধনে, জিরে, কাঁচা লঙ্কা, আদা আমি মিক্সিং করে নেব। মূলোগুলো ভাজা হয়ে গেছে, তো মিক্সিংয়ে জিরে ধনে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হলুদ, লবণ, মশলাটা কষে গেছে, তো আমি জল দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। জলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে, জলটা ফুটে উঠেছে, মাছগুলো ছেড়ে দেবো। আর একটু ঢেকে দেবো। আমি নামিয়ে নিয়ে এবার ফোড়ন দেবো। ওই একই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, কালো জিরে ফোড়ন দিলাম। এটা একটু ভাজা হতে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটাকে একটু ঢেকে রেখে নামিয়ে নেবো। লবণটা চেক করে নামিয়ে নেবো। যদি আপনাদের রান্নাটা ভালো লাগে তবে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। খুব সহজ একটা রান্না, আমি সবসময় সহজ পাত্রে রান্নাই করি, সময় খুব কম বলে তাড়াতাড়ি সেরে ফেলি। নামিয়ে নিয়েছি চারাপোনার পাতলা ঝোল। বাড়িতে করে দেখবেন কেমন লাগলে।